বাংলাদেশে আবারও নতুনভাবে ফিরছে মাইনাস টু ফর্মুলা, এবার এক ভিন্ন রূপে। Awami League এর ক্ষমতাচ্যুতির পর bnp কেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিতে চলছে গভীর চক্রান্ত। সম্প্রতি ইউএনবিকে দেয়া সাক্ষাৎকারে এমন অভিযোগ করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, একটি দেশি বিদেশি মহল বাংলাদেশকে রাজনীতি শূন্য করার পরিকল্পনায় লিপ্ত, যে ষড়যন্ত্রে যুক্ত হয়েছে কিছু রাজনৈতিক দল। বিশেষ করে সেন্ট মার্টিন দ্বীপ, সাজেক ভ্যালি এবং নিউ মুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে জাতীয় স্বার্থ বিরোধী তৎপরতার আশঙ্কা প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, দুই হাজার সাত সালে এক এগারোর সময় যেভাবে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার রাজনীতিবিদদের সরিয়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেছিল, এখনও সেই ধরনের এক মাইনাস প্রকল্প সামনে এসেছে। তবে এবার লক্ষ্য মূলত bnp কে মাঠ থেকে সরিয়ে দেয়া, যেটিকে তিনি বলছেন মাইনাস bnp ফর্মুলা। তিনি জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে সমন্বিতভাবে bnp কে অবিশ্বস্ত রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা চালানো হচ্ছে। এছাড়া প্রশাসনের ভেতরেও একটি অংশ, বিশেষ করে আওয়ামীপন্থী গোষ্ঠী এবং কিছু আদর্শিক মহল এই ষড়যন্ত্রে সক্রিয় ভূমিকা রাখছে। আব্বাসের মতে, ষড়যন্ত্রকারীদের ধারণা, Awami League এর শীর্ষ নেতৃত্ব যদি দেশেই না থাকে তাহলে bnp কে সরিয়ে দিয়ে তারা সহজেই ক্ষমতা দখল করতে পারবে। তার হুঁশিয়ারি, যারা বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায় তারাই নিজেদের স্বার্থে এই নতুন মাইনাস টু পরিকল্পনার পেছনে রয়েছে। প্রশ্ন রয়ে যায়, রাজনীতিক শূন্য বাংলাদেশ কি কারো গভীর ষড়যন্ত্রের অংশ হয়ে উঠছে? এস এম শামীম, সুখবর।